বুঝলি ভাই, এইসব বজরং দল, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, যত হিন্দু সংগঠন আছে, শুনেছি এরা নাকি সবসময় হিন্দুদের বিপদে পাশে গিয়ে দাঁড়ায়, কিন্তু আমি এদেরকে বিশ্বাস করি না। আচ্ছা, তা কেন বিশ্বাস করিস না? আর বলিস না ভাই, আমাদের ওইখানে হিন্দু মুসলিমের গণ্ডগোল হয়েছিল আমাদের বাড়িতে, তো আমাদের সাথে হয়েছিল, তো আমাদের বাঁচানোর জন্য কোনো সংগঠন আমাদের পাশে আসেনি, এই জন্য আমি ওদেরকে পছন্দ করি না। আচ্ছা, তা এই কারণ। তো তোকে আমি কটা কথা বলছি, তার সঠিক উত্তর দে। হ্যাঁ বল না, কি কথা, সব উত্তর দিয়ে দেবো, বল। তা তোর ছেলে মেয়ে কজন আছে? কেন ভাই, আমি আমার দুটো ছেলে আর একটা মেয়ে আছে। তারা কি করে? ছেলে দুটো চাকরি করে। তা এদেরকে কোনো সংগঠনের সাথে যুক্ত করিসনি? সংঘের সাথে যুক্ত করিয়ে কী করবো বল, সেখান থেকে না টাকা দেয় আর না কিছু, আবার নিজের জীবন ঝুঁকি দিয়ে কাজ করতে হয়, কী করে করাই বল, নিজের ছেলে বলে কথা। তাই তাদের সঙ্গে না ঢুকিয়ে চাকরি করতে পাঠিয়েছি। তাহলে একবার তুই ভেবে দেখ, তুই নিজের সন্তানদেরকে চাকরি দিয়েছিস, কিন্তু কাউকে সংগঠনের সাথে যুক্ত করাসনি, আর বলছিস সংগঠনের ছেলেরা আমাদের পাশে থাকে না। কী করে আসবে যদি না আমরা সনাতনীরা আমাদের ছেলে মেয়েদেরকে সঙ্গের সাথে যুক্ত করাই, তাহলে কী করে তারা আমাদের পাশে এসে দাঁড়াবে বল? আমরা চাই আমাদের ছেলে মেয়েদেরকে চাকরি করাবো, বড় অফিসার বানাবো, কিন্তু আমাদের ধর্মকে নিয়ে কোনো চিন্তা নেই। এই যে তুই সংগঠনগুলোকে খারাপ কথা বলছিলিস, এদের কাজ সনাতন ধর্মকে রক্ষা করা, কোনো হিন্দু ভাই যদি বিপদে পড়ে তার পাশে গিয়ে দাঁড়ানো। তা আমরা হিন্দুরা যদি না আমাদের ছেলেমেয়েদেরকে সেই সংগঠনের সাথে যুক্ত করাই, তাহলে কি করে তারা আমাদের পাশে এসে দাঁড়াবে? সংঘ চাই প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে ছেলে বাড়ুক, যে তার পরিবার, ধর্ম, রাষ্ট্র এবং তার সংস্কৃতিকে যেন সে রক্ষা করতে পারে। আর যখন প্রত্যেক বাড়িতে একজন করে সংগঠনের ছেলে থাকবে, তখন কোনো বেধর্মী সেই বাড়িটার দিকে খারাপ নজরে তাকানোর আগে দশবার ভাববে, সেই মন্দিরে, সেই বাড়ির মন্দিরে আঘাত আনার আগে দশবার ভাববে। হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস। আমরা হিন্দুরা যদি না আমাদের সন্তানদেরকে সঙ্গের সাথে যুক্ত করাই, যদি না আমরা হিন্দুরা আমাদের ধর্মের জ্ঞান আমাদের সন্তানদেরকে না দিই, তাহলে কিভাবে আমাদের ধর্ম রক্ষা হবে? কিভাবে আরেক হিন্দু ভাই বিপদে পড়লে তাদের পাশে গিয়ে আরেকজন দাঁড়াবে? যদি না আমরা আমাদের ছেলেমেয়েদেরকে সঙ্গের সাথে যুক্ত করাই, তাহলে ধর্ম রক্ষা করবে কারা? চার পাঁচজনকে নিয়ে তো আর ধর্ম রক্ষা করা যায় না। তুই ঠিক, আমি ভুল ছিলাম ভাই। তাই সকল সনাতনীদের কাছে হাত জোড়ো করে অনুরোধ, আপনি আপনার ছেলেদেরকে ধর্মের শিক্ষা দিন, সঙ্গের সাথে যুক্ত করান, যাতে সে এবং তার পরিবার এবং তার পর- পরবর্তী প্রজন্ম শান্তিতে বাঁচতে পারে।